নিউজিল্যান্ডের ব্যাটিং সেন্সেশন রাচিন রাভেন্দ্রাকে মিস্টার আইসিসি ইভেন্ট বলাই যায়। পরিসংখ্যানও তার পক্ষেই কথা বলছে। আরও একবার শতরান করে নিজের সামর্থ্যের প্রমাণ দিলেন তিনি। একের পর এক অসাধারণ পারফরমেন্সে নিজেকে নিয়ে যাচ্ছেন নতুন উচ্চতায়। আইসিসির ওয়ানডে টুর্নামেন্টে 13 ইনিংসে 5টি শতরান পূর্ণ করে ফেললেন। 50 ওভারের আইসিসি টুর্নামেন্টে এমন ধারাবাহিক পারফরমেন্স নেই আর কারও। মাত্র 13 ইনিংসে এ পর্যন্ত 7বার 50-র গন্ডি পেরিয়ে বড় ইনিংস গড়েছেন তিনি। এই দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে রাচিন পেছনে ফেলেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি জ্যাক ক্যালিসকে এবং জায়গা করে নিয়েছেন সচিন টেন্ডুলকারের ঠিক পেছনে। 25 বছর বা এর চেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইসিসি ওডিআই ইভেন্টে সবচেয়ে বেশি 50 পেরোনো ইনিংসের তালিকায় রাচিন উঠে এসেছেন দুয়ে। পেছনে ফেলেছেন জ্যাক ক্যালিস ও উপুল থারাঙ্গাকে। দুজনেই 17 ইনিংসে করেছিলেন 6টি 50+ ইনিংস, যেখানে রাভিন্দ্রা 13 ইনিংসেই করেছেন 60টি। সবার উপরে থাকা টেন্ডুলকার 16 ইনিংসে 9টি 50+ ইনিংস খেলেছিলেন। যদিও সেঞ্চুরি হাঁকানোর দিক থেকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচেই the great সচিনকে ছাড়িয়ে গেছেন তিনি।
আলোর পথে নতুন দিশা।
লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় কিউইরা। ওপেনিংয়ে নামেন will young O রাচিন রাভিন্দ্রা। Will young দ্রুত আউট গেলেও নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত ইনিংস উপহার দেন রাচিন। অসাধারণ ব্যাটিং করে তিনি সেঞ্চুরি পূর্ণ করেন। আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে 13টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারির বিনিময়ে 101 বলে করেন 108 রান। আর শতরান করার পাশাপাশি একাধিক রেকর্ডও গড়েছেন তিনি। এটি ছিল বাঁহাতি এই তারকা ব্যাটারের ওয়ানডে ক্যারিয়ারের পঞ্চম শতক এবং চমকপ্রদ বিষয় হল তার সবকটি সেঞ্চুরি এসেছে আইসিসি টুর্নামেন্টে, যা নিউজিল্যান্ডের ইতিহাসে সর্বোচ্চ। 36 ইনিংসে 4টি শতক নিয়ে দ্বিতীয় স্থানে আছেন কেন উইলিয়ামসন। এছাড়া রাচিন রাবীন্দ্র 2013 সালের পর প্রথম ব্যাটার যিনি এক আসরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতক করলেন। এর আগে এই কীর্তি গড়েছিলেন শিখর ধাওয়ান। এদিকে মাত্র চতুর্থ ব্যাটার হিসেবে ওয়ানডে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাধিক সেঞ্চুরি করার কীর্তি গড়লেন রাচিন। আগের তিনজন হলেন সৌরভ গাঙ্গুলি, উপুল থারাঙ্গা ও শিখর ধাওয়ান। তবে আর একটি শতক হাঁকাতে পারলেই রাচিন ছাড়িয়ে যাবেন সবাইকে। তবে শুধু ব্যক্তিগত রেকর্ড নয়, মাইলফলক গড়েছেন যৌথভাবেও। এদিন কেন উইলিয়ামসনকে সাথে নিয়ে 164 রানের জুটি গড়েন রাচিন রাভিন্দ্রা, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রানের জুটি। পেছনে ফেলেছেন 2009 সালে গড়া ইংল্যান্ডের পল কলিংউড ও ওয়াইস শাহর 163 রানের রেকর্ড। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ রানের জুটিও। যে ধারাবাহিকতায় রাচিন রাভিন্দ্রা এগোচ্ছেন তাতে তাকে মিস্টার আইসিসি ইভেন্ট বলাই যায়। প্রতিটি বড় মঞ্চে তিনি নিজেকে মেলে ধরছেন, বারবার গড়ছেন রেকর্ড। কিউই ক্রিকেটের ভবিষ্যৎ যে তার হাতে নিরাপদ তা নিয়ে আর কোনো সন্দেহ নেই। Abu Talha, অনফিল্ড।